নমস্কার। দীর্ঘদিন পর আজ শিক্ষা প্রতিষ্ঠান খুলছে। আমরা সকলে অধীর আগ্রহে বসেছিলাম কবে শিক্ষা প্রতিষ্ঠান খোলে, আবার ছাত্রছাত্রী নতুন উদ্যম নিয়ে শিক্ষা গ্রহণ শুরু করতে পারে। আমরা আরেকটা বিষয়ে খুব চিন্তিত যে আমার সন্তানরা অনেক কিছু শিখেছিল, সব ভুলে গেছে, শিক্ষা শেষ হয়ে গেল। বিশেষ করে বাচ্চারা যা শিখেছিল, অনেকে অভিজ্ঞতা দেখে থাকবেন, তারা আজকে কিছুই পারছে না, না পারছে লিখতে, না পারছে বলতে। কিন্তু চিন্তার কারণ নেই, খুব তাড়াতাড়ি তারা আবার পড়াশোনায় ফিরবে। কয়েকদিনের মধ্যে দেখবেন তারা আবার পুরোনো জায়গায় ফিরে গেছে। সে নিয়ে তাদেরকে আমরা নিরুৎসাহিত করব না, সবসময় তাদেরকে উৎসাহিত করব যাতে তারা আবার নতুন উদ্যম নিয়ে পড়াশোনা শুরু করতে পারে এবং খুব তাড়াতাড়ি তারা সেই পুরনো জায়গায় ফিরে যাবে, এটা আমি দৃঢ় বিশ্বাসের সঙ্গে বলতে পারি। আজ একটা বিষয় শেয়ার করব, আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে খুব চিন্তিত, তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, ভবিষ্যৎ তারা কী করবে এসব নিয়ে আমরা খুব উদ্বিগ্ন থাকি। এটা স্বাভাবিক, আমাদের কর্তব্যের মধ্যেও পড়ে। আমরা আমাদের সন্তানদেরকে সেই কারণে ছোটোবেলা থেকেই বিভিন্ন দিক, যেমন নাচ, গান, ড্রয়িং বলুন, অভিনয় বলুন, পড়াশোনা, সমস্ত বিষয় পারদর্শী করার চেষ্টা করে থাকি। এটা আমরা সবাই করে থাকি। কিন্তু আমার অভিজ্ঞতা যেটা আমি পেলাম সেটা আমি শেয়ার করছি। ছোটোবেলা থেকে আমরা নাচ, গান বলুন, অভিনয় বলুন, ড্রয়িং বলুন, পড়াশোনা বলুন, সমস্ত কিছু সমান গুরুত্ব দিচ্ছি। কিন্তু ছাত্রছাত্রী দেখছি যে তারা পড়াশোনাটাকে একটু কম গুরুত্ব দিয়ে অন্যান্য বিষয়ে বেশি আগ্রহী থাকে সাধারণত, তার প্রতি বেশি ইন্টারেস্টেড। সেই কারণে দেখা যাচ্ছে যে অনেক অভিভাবক আছেন যারা 7-8-এ ওঠার পর ছাত্রছাত্রীকে শুধুমাত্র পড়াশোনাটাকে বেছে নিতে বলছেন। তখন একটা ঘটনা ঘটছে, যারা ছোটোবেলা থেকেই নাচ, গান, ড্রয়িং, অভিনয় বিভিন্ন বিষয়ে তারা আগ্রহী ছিল, সেখানে বেশি সময় দিয়ে ফেলেছে, পড়াশোনাটা তখন একটু কম সময় দিয়েছিল বা গুরুত্ব একটু কম দিয়েছিল। সেই কারণে 7-8-এ ওঠার সময় দেখা যাচ্ছে যে অন্যান্য ছাত্রছাত্রী যারা ওই সমস্ত বিষয়ের সঙ্গে সঙ্গে পড়াশোনাটাকে বেশি গুরুত্ব দিয়েছিল, তারা কিন্তু এগিয়ে যাচ্ছে, এরা কিন্তু পিছিয়ে পড়ছে। তাই আমার মনে হয় যে নাচ বলুন, গান, ড্রয়িং, অভিনয়, পড়াশোনা সমস্ত বিষয়ে আমরা সমান গুরুত্ব দিলেও ছোটোবেলা থেকে যদি আমরা পড়াশোনাটাকে একটু বেশি গুরুত্ব দিই, তাহলে কী ঘটবে, 7-8-এ গিয়ে যখন আমি তাকে শুধু পড়াশোনাটাকে বেছে নিতে বলছি, সে কিন্তু প্রথম থেকে যেহেতু পড়াশোনা এগিয়ে রয়েছে, তখন কিন্তু অন্যান্য ছাত্রদের সঙ্গে সে একটা কম্পিটিশনে এগিয়ে থাকতে পারবে, তখন কিন্তু সে আর পিছিয়ে পড়বে না। কিন্তু যদি আমি সমস্ত বিষয়ের সঙ্গে পড়াশোনাটাকে সমানভাবে গুরুত্ব দিই, তাহলে তখন কিন্তু সে পড়াশোনার দিক থেকে অবশ্যই পিছিয়ে পড়বে। এটা আমি অভিজ্ঞতায় দেখেছি। অনেক ছাত্রছাত্রীকে দেখেছি বা অনেক সন্তানকে আমি দেখেছি যারা বিভিন্ন বিষয়ে ছোটোবেলা থেকে পারদর্শী, অথচ 7-8-এ ওঠার পর মা বাবারা তখন চাইছে যে আমার সন্তান শুধু পড়াশোনায় এগিয়ে যাক এবং পড়াশোনায় গুরুত্ব দিক। অনেক অভিভাবক আমাদেরকে এসে বলেন যে পড়াশোনাকে গুরুত্ব দিয়ে যেন করে এবং পড়াশোনায় ভালো হয়। কিন্তু আমি পড়ানোর সময় দেখছি যে ছোটোবেলায় যেহেতু সমস্ত দিক দিয়ে সে পারদর্শী ছিল, তখন পড়াশোনাটাকে তেমন একটা গুরুত্ব দেয়নি বা সমান গুরুত্ব দিয়েছিল। অন্যান্য ছাত্রছাত্রী দেখা যাচ্ছে যে পড়াশোনাটাকে বেশি গুরুত্ব দিয়েছিল অন্যান্য বিষয়ের চাইতে, তারা কিন্তু অনেকটা এগিয়ে রয়েছে। তাই আমার মনে হয় যে 7-8 উঠে যখন তারা পড়াশোনাকে বেছে নিচ্ছে বা আমরা তাদেরকে পড়াশোনা বেশি গুরুত্ব দিচ্ছি, তাহলে আমি একটা বিষয় বলবো, ছোটোবেলা থেকে নাচ, গান, ড্রয়িং, অভিনয় বলুন, পড়াশোনা সমস্ত বিষয়ের সঙ্গে সঙ্গে পড়াশোনাটার প্রতি একটু বেশি গুরুত্ব দেবো, যাতে পরবর্তীকালে বিশেষ করে 7-8 উঠে যখন আমি তাকে শুধু পড়াশোনাটাকে বেছে নিতে বলছি, সে কিন্তু আর পিছিয়ে থাকছে না। আমার কথা হচ্ছে সমস্ত কিছুই করুক, সমস্ত বিষয়ে আমরা অনুপ্রাণিত করবো, এটা আমাদের দায়িত্ব, বা আমার সন্তান হোক বা আপনার সন্তান হোক, সবাই আমরা সেটাই চাইব। কিন্তু তার মধ্যেও যদি পড়াশোনাটাকে একটু প্রথম থেকেই গুরুত্ব দিয়ে থাকি, তাহলে কিন্তু 7-8-এ যখন উঠছে তারা কিন্তু অলরেডি পড়াশোনাটাকে এগিয়ে রয়েছে এবং সেই সমস্ত অবস্থায় পড়াশোনা চালিয়ে যেতে আর কোনো সমস্যা হচ্ছে না। আমার একটা অভিজ্ঞতা আমি দেখেছি যে যারা বিভিন্ন বিষয়ে পারদর্শী অথবা 7-8-এ উঠে শুধুমাত্র পড়াশোনাটাকে বেছে নিচ্ছে, তখন কিন্তু তারা ইতিমধ্যে পিছিয়ে পড়েছে এবং ভবিষ্যতেও তারা একটুখানি পিছিয়ে থাকছে। তাই আমার অভিজ্ঞতা আমি শেয়ার করলাম, একটু ভাববেন। আর শিক্ষা প্রতিষ্ঠান খুলছে, সকল ছাত্রছাত্রীকে অভিভাবক, আমরা যারা শিক্ষক শিক্ষিকা আছেন সকলে শুধু অনুপ্রাণিত করব। তারা কী শিখেছিল কী ভুলে গেছে সে বিষয় নয়, তারা শুরু করেছে, আবার খুব তাড়াতাড়ি তারা পড়াশোনায় ফিরবে, এটা দৃঢ় বিশ্বাস রয়েছে। সেই হিসাবে আমরা তাকে অনুপ্রাণিত করব। সকলে ভালো থাকবেন, সকলে ধন্যবাদ। Thank you very much. নমস্কার।